কে তুমি?
ওফ, কি যে শান্তি লাগতাছে।
কে এটা?
কে মানে
কে মানে কে? আপনি আমার ঘরে কেন?
কি আমি আর তোমার ঘরে কেন? তোমার জামাই আমি, চিনতে পারতাছো না?
চেহারা দেখে তো চিনতে পারতেছি না, ভয়েস শুনে বুঝতে পারছি যে না তুমি যে হচ্ছে যে সেই রাকিব সাহেব, কিন্তু তোমার অবস্থা এরকম কেন?
মহিলা মানুষের নাটক, কত নাটক যে দেখবো। আমার অবস্থা কি?
নাটকের কে দেখো যে তুমি কি কি মানে ওই যে ছোট সাজতে চাও, ছোট সাজতে চাও নাকি?
কি ছোট স্বাস্থ্য চাই?
তোমার মতি গতি কিন্তু ভালো না, আমি দেখতাছি।
আরে বাবা, মতি গতি কি হইলো?
তুমি ক্লিন শেভ কেন করছো?
ক্লিন শেভ করছি কেন মানে? এইটার কি মানে, এটার কোনো প্রশ্ন হইলো?
অবশ্যই এটা প্রশ্ন হইলো। তুমি জানো আমার হচ্ছে যে চাপদারি ভাল লাগে, তুমি কেন ক্লিন শেভ করবা?
হ্যাঁ, বিয়ের পরে শেভ করতে পারছি, তোমার ভালো লাগে যে মানে তুমি আমার শেভই করতে দাও না।
দেই না করতে। আমার
আজকে কত বছর পর শেভ করছি।
এখন কথা হচ্ছে সেটা না, কত বছর পরে সে শেভ করছে, কারণ কত বছর আগে সে যখন মেয়েদেরকে পটাইতো তখন এইভাবে থাকতো। এখন সে, আমি যখন তার সাথে প্রেম করছি তখনও তার চেহারা যে এরকমই আসিল, পরে আমি আসার পরে তার মানে চাপদারি রাখাইছি। এখন সে আবার নতুন করে কোনো ফোন দিয়ে আসতেছে নিশ্চিত। এদিকে আসো, তোমার চিন্তা ভাবনা কি, তোমার মতামতটা কি আমার একটু বলো।
কি হয়েছে? আমার তুমি কি বলতে চাইতেছো ওইটা বলো।
আমি বলতে চাইতেছি তুমি কেন ক্লিন শেভ করছো? ছোট সাজতে চাও? আমার ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা আছে, এগুলো যেন কেউ না বুঝে। এখন নতুন করে একটা মেয়ে পটাইতে হবে, কি জানা
মানে কি যে মানে মেয়ে মানুষের মানে কত যে সব নেগেটিভ চিন্তা ভাবনা। আমি শেভ করছি, আমি ছোট সাজতে চাই, মানে আমি আমি কি মানে কি বোঝাতে চাইতেছো?
ছোটই তো সাজতে চাও। তো আমি কি ভুলে গেছি? আমি কি ভুলে গেছি আগে যখন আপনি শেভ করতেন তখন এসে বলতেন
আর একটু পরে বলবা নতুন প্রেমে পড়ছি নাকি এই করছে।
সেটা তো পড়ছো, আমি তো সেই কথাই বলতেছি, আমি তো সেই লাইনে হাঁটতেছি, আমি তো সেই লাইনে হাঁটতেছি যে কোন মেয়ে পটানোর জন্য কোন মেয়েরা জানি টাঙ্কি মারতে যাও, সেটার জন্য তুমি হচ্ছে যে শেভ করছো, ওই আগের সেই লুকটা নিতে চাইতেছো যে আমি অল্প বয়স্ক, আমি একটা বিশ একুশ বছরের ছেলে।
আমি ওরকম এখন কি শেভ করাতে কি আমার এই ছোট খুকি বাচ্চা লাগতেছে নাকি?
অল্প বয়স্ক তো লাগতেছে, কিন্তু আমি চাই না তোমাকে অল্প বয়স্ক লাগুক, আমি চাই তোমার বুইরা দেখা যাক, বুইরা খাটাস দেখা যাক।
তাহলে এত বড় বড় দায় রেখা দিব, ওই সাধুদের মতো সাধুদের মতো এরকম এখানে ঝুটি করব, ঠিক আছে, চুলে জটলা বানা দিব, তাহলে আর মনে করো মানে কি বলবো,
রাখো, আমি তো খুশি। হ্যাঁ, তাহলে তো আর কোনো মেয়ে ফিরে তাকাবে না, ওইটাই আমি চাই।
এটাই এটাই চাও তুমি।
আমি চাই এমন এমন একটা চেহারা, এমন একটা লুক হোক তোমার, যেন কোনো মেয়ে তোমার দিকে ফিরেও না তাকায়।
মানুষের বউরা চায়, মানুষের বউরা চায় তার হাজবেন্ড একটু সুন্দর পরিচ্ছন্ন থাকুক, ঠিক আছে, সুন্দরভাবে থাকুক, জানি দেখা বলে এই ওর হাজবেন্ডটা দেখতে স্মার্ট আছে।
আহা আহা, হ্যাঁ, তোমাকে তুমি বিশ্বাস করবা কিনা জানি না, তোমাকে বিশ্বাস করো, এর চাইতে দাড়িতে বেশি ভালো লাগে আমার কাছে ব্যক্তিগতভাবে। তবে হয়তো তোমার মনে হয় এভাবে করে থাকলে তোমারে মাইয়ারা মনে করো ডেট মারতে আসবে, এরকমটা ভাবো তুমি।
আচ্ছা যাই হোক, আপনারা এই কমেন্ট করবেন, হ্যাঁ, আমাকে কি মানে দাড়িতে ভালো লাগে নাকি দাড়ি ছাড়া, মানে এই যে এরকম ফ্রেশলি ফ্রেশলি ভালো লাগে।
ও ফ্রেশ, দেখছেন দেখছেন তার মনে মনে কিন্তু টাঙ্কির চিন্তা ভাবনা আসতেছে, কোন মাইয়ার প্রেমে পড়ছো, কোন মাইয়ার বাসার সামনে যা দাঁড়ায় থাকো সেগুলো তার আমি দেখি না। এখন তোমার
তোমার ছুঁয়া বলতেছি, আমি এরকম কোনো কিছু করি নাই সত্যি।
দেখছেন আমার ডাইরেক্ট মাইরা লাইলো ওই জায়গায়।
আন্তাজি আর আর এই এর উপরে কোনো কথা আছে?
তুমি তো এই যে মাইরা লাইছো আমারে, ওই যে কি করছো না করছো আর এগুলো তো গোপনে চলে গেছে। আর আমার তো তুমি মাইরা লাইছো, তুমি তো চাওই আমি না থাকি, আমি না থাকলে তো তোমার লাইন ক্লিয়ার, তুমি ক্লিয়ার থাকবা।
কাটো তো ভাই, এই তোমার আজ এরা পেঁচাল শুনতে ভালো লাগতেছে না, স্টপ করো।
আর তোমার এইটার জন্য তোমার শাস্তি হবে, এইটা যে করছো না এর জন্য তোমার শাস্তি হবে।
হুম।